নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সহ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে নথিভুক্ত কৃষকদের জন্য উঠে এলো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপ টু ডেট ইনফরমেশন। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প ও ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। কেননা কৃষক বন্ধু সহ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কৃষকরা কবে উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন সেই সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন এই ভিডিওটিতে জানানো হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত একটি বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের কৃষক বন্ধু প্রকল্প হলো একটি গুরুত্বপূর্ণ সরকারি উদ্যোগ যা রাজ্যের সকল কৃষকদের আর্থিক সহায়তা প্রদানে সহায়ক। এই প্রকল্পের মাধ্যমে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা প্রতি বছর নির্দিষ্ট আর্থিক সহায়তা পেয়ে থাকেন। কৃষকদের চাষাবাদের কাজে এবং দৈনন্দিন জীবনের চাহিদা মেটানোর জন্য এই অর্থ সহায়তা প্রদান করা হয়। কৃষক বন্ধু প্রকল্পের মূল লক্ষ্য হলো রাজ্যের কৃষকদের আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি করা এবং কৃষি কার্যক্রম উৎসাহিত করা। এই প্রকল্পের মাধ্যমে বছরে দুবার অর্থ সাহায্য পেয়ে থাকেন কৃষকদের উপার্জনের স্থায়িত্ব বজায় রাখতে এবং কৃষি উন্নয়নে এই প্রকল্পটি বিশেষ ভূমিকা পালন করছে। কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী পেমেন্টের তারিখ। অনেক কৃষক এই মুহূর্তে অপেক্ষায় রয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী পেমেন্টের জন্য। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে শীঘ্রই পরবর্তী কিস্তির পেমেন্ট শুরু হবে। সাধারণত বছরে দুইবার অর্থ প্রদান করা হয়, একটি খারিফ মরশুমে, অন্যটি হচ্ছে রবি মরশুমে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমে টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরে মার্চ মাস পর্যন্ত। চলিত অর্থবর্ষের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা 13ই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। বর্তমান সময় ব্যবস্থায় সমগ্র পশ্চিমবঙ্গের কৃষকরা দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা পাওয়ার জন্য গভীর আগ্রহে বসে আছেন। বিগত অর্থবর্ষগুলিতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ডিসেম্বর মাসেই প্রদান করা হয়েছে। 2021 সালে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর। 2022 সালে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর এবং 2023 সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর। রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বলা হয়েছে, এবার কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না। খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদানের কাজ শুরু করা হবে। বিভিন্ন সরকারি তথ্য সূত্রে খবর, চলিত অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা নভেম্বর মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। অক্টোবর মাস থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রদানের অফিসিয়াল কাজগুলো শুরু হয়ে যাবে। সম্ভাব্য তারিখ হিসাবে বলা হয়েছে, নভেম্বর মাসের 22 তারিখ থেকে শুরু করে 28 তারিখের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে ক্রেডিট হয়ে যাবে। কৃষক বন্ধু প্রকল্পের 1000 টাকা বৃদ্ধি। চলিত মরশুমে কৃষকরা নিজের জমিতে আমন ধান চাষ শুরু করেছেন, কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে কৃষকরা নিজের জমিতে সঠিক সময়ে প্রয়োজন মতো সার, কীটনাশক প্রয়োগ করতে পারছেন না, যার ফলস্বরূপ কৃষকরা নানাবিধ সমস্যার মধ্যে জীবনযাপন করছেন। এই বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে এসছে। ইতিমধ্যে সরকারি মহলে আলোচনা শুরু হয়ে গেছে যে কৃষকদের আর্থিক নিরাপত্তাকে আরও শক্তিশালী করে তোলার জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি করা যেতে পারে। সরকারি এক আধিকারিকের মতে, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার বিভিন্ন প্রকার সামাজিক জনকল্যাণমূলক কর্মসূচির মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও বৃদ্ধি করতে পারেন। কেননা দেখা গেছে বিগত লোকসভা নির্বাচনের আগে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার ঘোষণা করেন। ঘোষণা অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তারা বাড়তি টাকা সময় অনুসারে ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। কৃষকরাও দাবি রেখেছিল যাতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে বৃদ্ধি করা হয়। এবার রাজ্য সরকার কৃষকদের কথা রাখতে চলেছেন। প্রায় 1000 টাকা কৃষক বন্ধু প্রকল্পে বৃদ্ধি হতে পারে। তবে এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। আশা করা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব শীঘ্রই বিষয়টি কৃষকদের সামনে আনবেন। পশ্চিমবঙ্গের সকল কৃষকরা বিষয়টি নিয়ে খুব আশাবাদী। কৃষক বন্ধু প্রকল্পের টাকা যদি সরকারের পক্ষ থেকে বৃদ্ধি করা হয় তাহলে কৃষিকাজে যেমনই উন্নতি ঘটবে তেমনই কৃষকদের আর্থিক নিরাপত্তা সুদৃঢ় হবে। কৃষকদের জন্য চালু হতে চলেছে ডিজিটাল আইডি কার্ড। সমগ্র ভারতবর্ষের কৃষকদের সামাজিক ও আর্থিক নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিশেষ ব্যবস্থাপনায় দেশের সমস্ত কৃষকদের জন্য আধার কার্ডের ন্যায় ডিজিটাল আইডি কার্ড প্রদান করা হবে। চলিত অর্থবর্ষ থেকেই এই কার্ড সকল কৃষকদের প্রদান করা হবে বলে সরকারি সূত্রে মারফত জানা গেছে। চলিত অর্থবর্ষে মোট 6 কোটি কৃষক এই কার্ড পাবেন। এই কার্ডের মাধ্যমে কৃষকরা শুধুমাত্র ডিজিটাল পরিচয়পত্র পাবেন এমনটাই নয়, এই কার্ডের মধ্যে থাকবে কৃষকদের জমির পরিমাণ, জমির সকল তথ্য, কৃষক কোন মরশুম ফসল চাষ করছেন, কৃষক কোন ফসল চাষ করছেন, অর্থাৎ কৃষকের ব্যক্তিগত ও জমি সংক্রান্ত সম্পূর্ণ তথ্য এই ডিজিটাল কার্ডের মধ্যেই থাকবে। ডিজিটাল কার্ডের উপভোক্তারা অতি সহজেই ফসল বীমার সুবিধা ও কৃষি ঋণ নিতে পারবেন। বাংলার শস্য বীমা, ফসলের ক্ষতিপূরণ। অনবরত বৃষ্টি ও ডিভিসি ছাড়া জলে প্লাবিত হয়েছে 12টি জেলা। সরকারি তথ্য সূত্রে খবর, প্রায় 50 লক্ষ মানুষ বন্যার প্রকোপে পড়েছেন। সেই সঙ্গে বিপুল পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। বন্যার জেরে প্রায় সমগ্র রাজ্য জুড়ে 2 লক্ষ হেক্টর যান জমি নষ্ট হয়ে গিয়েছে। এক্ষেত্রে সবজি চাষও বাদ পড়েনি। প্রাথমিক তদন্তে এমনই রিপোর্ট সংগ্রহ করেছে রাজ্য সরকার। বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের কাছে থাকার জন্য প্রয়োজনীয় প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করার নির্দেশিকা জারি করেছেন। ইতিমধ্যে রাজ্যের কৃষি দপ্তর ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা তৈরি করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। নবান্ন সূত্রে খবর, বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ কতখানি, কিভাবে দ্রুততার সহিত সমূহ সমস্যার সমাধান করা যাবে তা খতিয়ে দেখতে রাজ্যের কৃষি সচিব ওঙ্কার সিং মিনা এবং কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও অন্যান্য প্রশাসনিক উচ্চ পদস্থ কর্তাদের নিয়ে জরুরি বৈঠক করেছেন। সেই বৈঠকে নির্দেশ দিয়েছেন যাতে রাজ্যের ক্ষতিগ্রস্ত কৃষকরা বাংলার শস্য বীমা প্রকল্পের অধীনে দ্রুততার সহিত সুবিধা পেতে পারেন তা নিশ্চিত করতে হবে। ক্ষতিপূরণের সাহায্যার্থে সরকারের পক্ষ থেকে 468 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পূজার আগে সুখবর, pm kisan প্রকল্পে টাকা দেওয়ার ফাইনাল তারিখ। দুর্গাপুজোর আগে প্রতিটি কৃষকের মুখে হাসি ফুটতে চলেছে। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 18তম কিস্তি 2000 টাকা আগামী 5ই তারিখ অর্থাৎ 5ই অক্টোবর পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষের কৃষকরা সরাসরি ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহারাষ্ট্র থেকে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 18তম কিস্তির টাকা ডিবিটির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করবেন। এই পর্যায়ে 9.4 কোটি কৃষককে মোট 20,000 কোটি টাকা প্রদান করা হবে। কৃষকদের জন্য সরকারি পরামর্শ, আপনার তথ্য হালনাগাদ রাখুন। সময় মতো আপনার জমি এবং ব্যক্তিগত তথ্য হালনাগাদ করতে ভুলবেন না। এই তথ্য সঠিক না থাকলে আপনি কিস্তি পেতে বিলম্ব হতে পারে। ব্যাংক অ্যাকাউন্ট সংযোগ, আপনার ব্যাংক অ্যাকাউন্টটি অবশ্যই আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করুন। এটি টাকা পাওয়ার প্রক্রিয়াকে সহজ করবে। স্থানীয় কৃষি দপ্তরের সাথে যোগাযোগ, যদি কোনো সমস্যা হয় অবিলম্বে আপনারা স্থানীয় কৃষি দপ্তরের সাথে যোগাযোগ করুন, তারা আপনাকে সঠিক সমস্যার সমাধান দিতে পারবে। কৃষক বন্ধু স্ট্যাটাস আপডেট, প্রতিটি কিস্তি প্রদানের পূর্বে কৃষকরা তাদের পেমেন্ট স্ট্যাটাস জানার জন্য অপেক্ষা করেন। পেমেন্ট স্ট্যাটাস চেক করার জন্য পশ্চিমবঙ্গ কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তাদের অ্যাকাউন্ট স্ট্যাটাস চেক করা যেতে পারে। এই স্ট্যাটাস চেক করার জন্য কৃষকদের তাদের রেজিস্ট্রেশন নাম্বার বা আধার নাম্বার প্রয়োজন হবে। নতুন আপডেট অনুযায়ী কিছু কৃষকদের অ্যাকাউন্টে স্ট্যাটাসের not found দেখাতে পারে, সেক্ষেত্রে তাদেরকে স্থানীয় কৃষি অফিসে যোগাযোগ করে সমস্যার সমাধান করতে হবে। স্ট্যাটাস চেক করার প্রক্রিয়া আরও সহজ এবং দ্রুততর করা হয়েছে, যাতে কৃষকরা সহজেই তাদের প্রাপ্য অর্থ সম্পর্কে জানতে পারেন। যে সকল কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে আধার নাম্বার শো করাচ্ছে না, সেই সকল কৃষকদের অবিলম্বে আধার সংযুক্তিকরণের ফর্ম কৃষি দপ্তরে গিয়ে জমা করতে হবে। কৃষক যদি আধার সংযুক্তিকরণের ফর্ম জমা না করেন তাহলে উনি কিন্তু পরবর্তী কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ বঞ্চিত হবেন। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গের কৃষকদের জীবনে একটি বড় ভূমিকা পালন করছে। কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে তারা চাষাবাদে আরও উন্নতি করতে সক্ষম হয়েছেন। কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে যে সুবিধা পেয়ে থাকেন তা তাদের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। সঠিক সময়ে পেমেন্ট পাওয়ার জন্য কৃষককে তাদের স্ট্যাটাস আপডেট রাখা উচিত এবং যে কোনো সমস্যা সমাধানে কৃষি বিভাগের সাথে যোগাযোগ করতে হবে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সহ pm kisan প্রকল্পের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।